অক্টোপাস। এ দেখেন আমি অক্টোপাস খাইতেছি। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলাম খাবার খেতে। তা এইবার খাবার খাওয়ার সময় আমি একটা জিনিস খুব বেশি করে উপলব্ধি করতে পারছি যে আমাদের জিও বা আমার হাজব্যান্ড বেশ ভালোই খাইতে পারে। হ্যাঁ, আমরা যে ফুড ব্লগ করি, ইটিং শো করি, এটা আমাদের জন্যই পারফেক্ট। অনেকেই বলেন অনেক খায়, ভাই আমরা তো খাই কিন্তু আমরা খাবার অপচয় করি না। এটা হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসগুলো এরকম আসে কোরিয়াতে, এই যে দেখেন এরকম দেখতে, কি সুন্দর দেখতে, তাই না? এক বাটি ভাত, গাজর আছে, ডিম আছে, এই দিয়ে একটু ভাজি টাজি করা। লাল যে স্যুপটা খাচ্ছে এটা হচ্ছে চাম্পং। আমার হাজব্যান্ডকে এইমাত্র যে সসটা দিচ্ছে কালো সস, এটা হচ্ছে ঘানচাজাংয়ের সস।
আমার
ঘানচাজাং বা চাজাং দুই রকম। জিউ যেটা খাচ্ছে সেটা হচ্ছে চাজাং, এইটা হচ্ছে চাজাং। আর আমার হাজব্যান্ড যেটা খাচ্ছে সেটা হচ্ছে ঘানচাজাং। দুইটাই কালো নুডলস, কিন্তু স্বাদ আলাদা, ওই সসের স্বাদটাই আলাদা। নুডলস এক, কিন্তু ওই যে যে কালো সসগুলো দিল ওইটার আলাদা স্বাদ। জিওটা হয় কি, ওই একটা প্লেটেই নিচে হয়তো বা সস থাকে, উপরে নুডলস, অথবা উপরে সস নিচে নুডলস, এরকমভাবে আসে। কিন্তু আমার হাজব্যান্ডের ওইটা হচ্ছে নুডলস আলাদা আসবে এবং সস আলাদা আসবে।
আর এই
যে লাল যে স্যুপটা দেখা যাচ্ছে ছোট একটা বাটিতে, এটা হচ্ছে ফ্রাইড রাইস অর্ডার করলে ছোট একটা বাটিতে আবার আলাদা করে একটু স্যুপ দেয়। আর ও যে বড় একটা বাটিতে একেবারে আলাদা করে বড় একটা যে লাল স্যুপ দেওয়া আছে, ওই যে শামুকও দেখা যাচ্ছে। ওই খাবারটার নাম হচ্ছে চাম্পং। সি ফুড দিয়ে তৈরি করা হয়, ভিতরে নুডলস থাকে, আবার ওই যে স্প্রাউটস, বিন স্প্রাউটস, তারপরে অনেক শামুক, অক্টোপাস, একটু অন্য অন্য খাবার টাবারও থাকে, সিউইড সম্পূর্ণভাবে। তো এর ভেতরে যে অক্টোপাসটা দেওয়া থাকে, এই অক্টোপাসটা খাইতে কিন্তু অনেকেই পছন্দ করেন, কারণ ঝাল দিয়ে করা। আলাদাভাবে অক্টোপাস আমাকে কখনো খাইতে দেখবে না, কিন্তু এই স্যুপটা খাওয়ার সময় এর ভেতরে যে অক্টোপাসটা থাকে তার একটা দুইটা আমি খুঁজে খুঁজে খাই এবং বেশ মজা করে খাই।
খাই।
কোরিয়াতে অনেক অনেক বাংলাদেশি ভাই বোনেরা আছেন যারা এই চাম্পং, এই লাল যে স্যুপটা, এটা খাইতে অনেক বেশি পছন্দ করেন।
প্রায়
প্রায় সময় তারা কিন্তু ফেসবুক বা ইউটিউবে তাদের পোস্টগুলো দিয়ে থাকেন। আর সবচেয়ে অবাকের বিষয় কি, কোরিয়াতে bangladesh এর অনেক ভাই বোনেরা আছেন যারা শামুক খান, শামুকের ভিডিও আপলোড করেন, কিন্তু আমি আজ পর্যন্ত কখনো শামুক খাইতে পারি নাই, আমার ভক্তি হয় নাই এবং ভবিষ্যতে কখনো ভক্তি হবে না। জিও শামুক খায় না, শুধুমাত্র ওই যে নুডলস একটু একটু নিয়ে নিয়ে খাইতে চাচ্ছে, তো একটু নিলেও কিন্তু একেবারে পড়ে গেল হাত থেকে, কয়েকটা থেকে আর সব একেবারে পড়ে গেছে। দেখেন অল্প একটু গেছে, একটা দুইটা, পিছলা টাইপের, একটু ভালো করে ধরতে হবে যেন অনেকখানি আসে।
একটু
কিন্তু ও এখনও ছোট, ও এখন মিডল স্কুলের সেকেন্ড ইয়ারে পড়ে।
জিউ
আগামী বছর মিডল স্কুলের তৃতীয় বর্ষ, ওর ওই আগামী বছরে মিডল স্কুলটা শেষ হবে, তারপরেই হচ্ছে হাই স্কুল। হাই স্কুলটা ওর তিন বছর হবে এবং তিন বছরের একেবারে শেষ পর্যায়ে গিয়ে যখন তিন বছর শেষ হয়ে যাবে তখন ওর একটা ফাইনালি একটা ফাইনাল পরীক্ষা হবে।
আমাদের দেশে আমরা প্রতি বছরে প্রায় দুই তিন মাস পর পর প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা এরকম দিয়ে থাকি, বা মাঝে মধ্যে দেখা যায় যে এটা চেঞ্জ হয়ে বছরে দুইবার পরীক্ষা হয়। কিন্তু কোরিয়াতে এই পরীক্ষা প্রথম, দ্বিতীয় বা বার্ষিক এই ধরনের কোনো পরীক্ষা নাই, কিন্তু মাঝে মধ্যে একটু ক্লাস টেস্ট হয়। সেই টেস্টগুলোতে দেখা যায় যে কার মেধা কেমন বা কে কত নম্বর পাইছে, এগুলো দেখা যায়। এগুলো দিয়ে দেয় বাড়িতে, যে আপনার বাড়িতে গিয়ে ছেলেমেয়েদের বলে যে বাড়িতে গিয়ে শো করবা, সাইন করে নিয়ে আসবা। কিন্তু এই পরীক্ষার উপর কোনো কিছুই নির্ভর করে না যে আগামী ক্লাসে উঠবে বা এই ক্লাসে থাকবে বা তার মেধা কেমন, এই নিয়ে কেউ কোনো কিছু বিচার কিছুই করে না। মানে তোমার মেধা তোমার কাছে, তুমি কম পাও বা বেশি পাও কোনো ব্যাপার না, তুমি পরবর্তীতে ক্লাসে অবশ্যই উঠবে। ওই যে মিডল স্কুল শেষে হাই স্কুলের একেবারে শেষ পর্যন্ত তুমি এইভাবেই যাইতে পারবা। জিও ফ্রাইড রাইসটা খুব বেশি পছন্দ করছে। আর ফ্রাইড রাইসটা সাধারণত ওই যে সামনে আর একটা যে কালো সস দেয়া আছে, ওই সসটা দিয়েই খেতে হয়। কোরিয়ার ফ্রাইড রাইসগুলো এরকমই দেয় চাইনিজ রেস্টুরেন্টে। কিন্তু আমি আলাদাভাবে বলে দিয়েছিলাম যে আমাকে আলাদাভাবে সস দেবেন, কারণ আমি সস খাই না। আর এই রেস্টুরেন্টটাতে আলাদাভাবেই সস দেয়, সেই জন্য অনেক ভালো। কিন্তু অন্যান্য রেস্টুরেন্ট আছে আপনি বলার আগেই সসটা ঢেলে দিয়ে দেবে, তখন আর আপনি ভাত খেতে পারবেন না যদি আপনার সস খাওয়ার অভ্যাস না থাকে, কালো সসটা। তা আমার হয় কি, আমি কালো সসটা প্রথম থেকে এখন পর্যন্ত খাই না, খাইতে পারি না, আমার মুখে রুচি হয় না, কেন জানি আমার মুখে রুচি হয় না। একেবারে প্রথম যেদিন আসছিলাম, তারপরে আমরা ফ্যামিলিগতভাবে পিকনিকে গেছিলাম। পিকনিকে যাওয়ার পরে সবাই গিমভাব নিয়ে গিয়েছিল, কোরিয়ান গিমভাব, জনপ্রিয় গিমভাব। ওই গিমভাব দেখে আমি চিন্তা করছি আমাদের দেশে টাকি মাছের চামড়া দিয়ে তৈরি করছে, মানে সেই এক দেখার মতো ও মানে অবস্থা, আমার চেহারা, আমার কথাবার্তা, হ্যাঁ, আমার হাজব্যান্ড, তারপরে আমার শ্বশুর শাশুড়ি সবাই আমাকে বুঝাইতেছে, আমার বৌদি বুঝাচ্ছে এইটা সমুদ্রের একটা সিউইড, সেটা দিয়ে তৈরি করা হয়। এই গিমভাবের উপরে যে যে কালো যে প্রলেপটা, এটা সমুদ্রের একটা সিউইড। এখন সিউইড কেন এরকম দেখতে হবে? সিউইড হবে সবুজ, সিউইড কেন এরকম কালো দেখতে? আমার তো প্রথম থেকেই ধারণা ছিল এটা টাকি মাছ শোল মাছের চামড়া দিয়ে করা হয়েছে। আর কোরিয়ানরা টাকি মাছ শোল মাছের চামড়া দিয়ে ভাত মুড়াই খায়, ভাতের ভিতরে আরও সবজি টবজি দেয়। মানে আমার সেই তো অবস্থা টাইট, মানে আপনারা বুঝ-, বুঝবেন না, আমি বুঝাইতে পারবো না যে আমি মানে সেই সময় কতটা অসহায়ত্ব বোধ করতেছিলাম যে খাবো একটু ভাত, তাও টাকি মাছ বা শোল মাছের চামড়া দিয়ে জড়াই নিয়ে আসছে।
মানে আমার
জ্ঞান কম ছিল, আমি সেটা স্বীকার করি। যেমন অনেকেই লিখছেন যে আপু bangladesh এর এখন কিন্তু অনেকেই হোটেল বলে না, রেস্টুরেন্টও আছে, আপনি হয়তো জানেন না। সত্যি আমি জানি না, কারণ বিগত অনেক বছর যাই না, কিন্তু তারপরেও অনেক জায়গায় দেখছি যে হোটেলই লেখা আছে। এইবার গিয়েও ঘুরে আসছি, প্রায় জায়গায় লেখা রয়েছে ভাতের হোটেল, অমুক হোটেল, তমুক হোটেল।
তো
জিও যখন হাই স্কুলে শেষবারের জন্য পরীক্ষা দেবে, মানে শেষ সময় একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষাটা এত এত ইম্পর্টেন্ট, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আজকে আমার এই পর্বটা শোনার উচিত যারা কোরিয়ার পড়াশোনা সম্পর্কে অনেক বেশি জানতে চাইছিলেন, আর আমি এটা আসলে জানানোর জন্য খুব চেষ্টা করতেছিলাম। আপনাদের দুলাভাই শামুক খাইতেছে, সে শামুক খুব বেশি একটা খায় না, আমি খুব বেশি একটা রান্না করি না, মাঝে মধ্যে রান্না করি। কিন্তু এই শামুকটা এই যে কয়েকটা খাইছে, আরও কয়েকটা ছিল নিচে, পুরোটাও খায় নাই।
আমাদের দেশে
সে আমরা ছোটোবেলা থেকে পরীক্ষা দিনে একটা দিয়ে থাকি, মানে প্রতিদিন একটা দেই, মাঝে মধ্যে একদিন গ্যাপও থাকে, এরকম সময়ও গেছে। কিন্তু কোরিয়াতে যখন ওই বার্ষিক পরীক্ষাটা দেবে, হাই স্কুলের শেষ পর্যায়ের পরীক্ষা, যে পরীক্ষার উপর নির্ভর করবে সে কোন কলেজে যাবে, তার মেধা কেমন, সেই পরীক্ষাটা একদিনে কয়েকটা সাবজেক্ট সম্পূর্ণভাবে নেওয়া হয়। তার যত সাবজেক্ট আছে সম্পূর্ণভাবে সেই সাবজেক্টটা একদিনে একটানা আরম্ভ হবে এবং ওই দিনটার ভেতরে শেষ হবে। কিছুক্ষণ পর পর মানে সময় বেঁধে দেওয়া আছে যে এত মিনিট ধরে এক একটা পরীক্ষা হবে। পরীক্ষা এক নাগাড়ে চলতে থাকবে এবং একটু মাঝে মধ্যে বিরতি দেওয়া হবে যখন সে টয়লেটে যেতে পারবে এবং যদি মনে করে যে কিছু খাইতে চায়, স্ন্যাক্স জাতীয়, সেটাও খাইতে পারবে। দুপুরে খাবারের সময়ের জন্য খাবার বাড়ি থেকে নিয়ে যাবে, সেই খাবারই দুপুরে যখন খাবার যে টাইমটা দেওয়া হবে ঠিক ওই টাইমটাতেই ওই খাবারটা খাবে এবং আবারও পরীক্ষা দেওয়া আরম্ভ করবে, একেবারে বিকাল পর্যন্ত পরীক্ষা হবে টানা একটা দিন।
এবং
ওই একটা দিন বাবা মারা প্রিয়জন সেই যে পরীক্ষার হলের গেটের সামনে প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে, বসে থাকে, মানে তারাও বসে থাকে না খাইয়া, তারপরে ওই একভাবে বসে থাকে। আবার অনেকে আসেন দিয়ে আসেন, আসার সময় যাই আবার নিয়ে আসে যে তোমার পরীক্ষা কেমন হয়েছে, হ্যান ত্যান। আর এইগুলো না আমরা যে সাইড ডিশগুলো খাচ্ছিলাম যেমন কিমচি, এগুলো হচ্ছে রিফিল, আপনি যত খাইয়া পারেন না কেন যদি শেষ হয়ে যায় সাথে সাথে বললে পরে আবারও দিয়ে যায়।
তার
পরে এখন ওই যে একটা দিনের ভিতরে পরীক্ষার ভেতরে একটা সময় আছে, খুব সম্ভবত পঁচিশ বা তিরিশ মিনিটের বা এই ধরনের একটা সময় আছে, সবচাইতে ইম্পর্ট্যান্ট সময়, যেটাতে ওদের কানে ইয়ারফোন দেওয়া থাকবে, প্রত্যেকটা স্টুডেন্টের কানে ইয়ারফোন দেওয়া থাকবে এবং কিছু কথা বলবে, ওইখান থেকে প্রশ্ন করবে, সেই প্রশ্ন শুনে শুনে উত্তর লেখা বা উত্তর দেয়া বা ওই ধরনের একটা ইয়ে আছে, সাবজেক্ট আছে, ভালো করে শুনতে হবে, একটা ওয়ার্ডও মিস করা যাবে না, মিস করলেই একেবারে সম্পূর্ণভাবে কিন্তু ফেল ওই সাবজেক্টটাতে, ফেল মানে নাম্বার কম পাওয়া বা এই ধরনের একটা ইয়ে আছে।
খুব
ঠিক ওই সময়টাতে ধরেন ওই বিশ থেকে পঁচিশ মিনিট, এই সময়টা কিন্তু আগে থেকে লেখা থাকে যে অমুক দিন অমুক সময়ে এই বিশ থেকে পঁচিশ মিনিট ওই হলের যেখানে ওরা এক্সাম দিচ্ছে ওই হলের আশেপাশে কোনো জায়গাতে বা উপর দিয়ে প্লেন, এয়ারপ্লেন কোনো কিছু চলবে না, কোনো শব্দ হবে না কোরিয়াতে। এইটাই হচ্ছে সিস্টেম, নিয়ম। কোরিয়াতে ওই একটা দিনের জন্য বিশেষভাবে এয়ারপ্লেন ওই টাইমটার জন্য বন্ধ রাখা হয়, যে ওই টাইমটাতে আকাশে কোনো প্লেন উড়বে না। কি অনেক মজার, তাই না? কেউ শুনছেন আমার এই কথাটা? যারা রেগুলার ভিডিও শোনেন, রেগুলার ভিডিও দেখেন, তারা কিন্তু আজকে এই কথাটা জানলেন যে ওই টাইমটাতে, কারণ যদি কোনো প্লেন আকাশ থেকে ওড়ে বা কোনো গাড়ি ওই রাস্তা দিয়ে যায়, হর্ন বাজায় বা গাড়ির শব্দ, গাড়ির যে একটা কেরকেরার শব্দ আছে, বাতাসের শব্দ আছে, মানে এই যে গাড়ি চললে পরে যে বাতাসের শব্দ বা এই ধরনের শব্দ, কোনো কিচ্ছু মানে চলবে না। জাস্ট ওই সময়টার জন্য কোরিয়া মনে হয় যেন একেবারে নিশ্চুপ একটা দেশে পরিণত। জাস্ট ওই সময়টা আমি যখন প্রথম শুনছি আমার না একেবারে হৃদয় কেঁপে উঠছে যে এরকম, তার মানে কতটা হার্ড যে তাকে খুব ভালো করে শুনতে হবে, তার মানে তাকে শোনার জন্য কান দুইটা ঠিক রকম রাখতে হবে, কোনো রকম ই করা যাবে না, মানে টেনশন করা যাবে না, নার্ভাস হওয়া যাবে না।
হয়।
নার্ভাস বা টেনশন করলে কিন্তু ভুল হয়ে যাবে, ঠিক মতো শুনতে পারবে না, দুনিয়ার অন্য কোনো চিন্তা করা যাবে না, জাস্ট ওই টাইমটাতে।
না। আম
আমরা প্রায় সময় আলোচনা করি যে তুমি তো মোটামুটি স্টুডেন্ট ভালো, খুব বেশি ভালো না, মোটামুটি ভালো, তো তুমি যখন পরীক্ষা দিবা তখন তুমি খুব সাবধানে দিবা, একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবা। আপনারা অনেকে বলতেছিলেন যে আপু আপনি তো কিছু খাইলেন না, আমি একটু পরে খাইছিলাম, কারণ আমি খাওয়া এই পাশ থেকে আরম্ভ করলে না, এই যে দেখেন আমি অক্টোপাস খাইতেছি, আমি অক্টোপাস বেশ কয়েকটা খাইছি এখান থেকে। তো আমি ওই সময় ওদের সাথে সাথে খাইলে ওদের আর ভিডিও করতে পারি না, তো আমার ভিডিওর ক্লিপগুলো আর নেওয়া হয়, সেজন্য আমি একটু পরে খাই ইদানিং, কিন্তু আগে খাইতাম, একসাথে খাইতাম।
না।
আগে একসাথে খাইতে খাইতে দেখছি যে ভিডিওর ক্লিপগুলো আর নেওয়া হয় না। তা আমরা আবার একটা রাইস, এই যে ফ্রাইড রাইস অর্ডার করেছিলাম আমাদের জন্য। তা আমি জিওকে বলতেছিলাম এইবার একটা ডিম দিছে, বুঝছেন, আগের ডিম ছিল না। তাই আমি জিওকে বলতেছিলাম তুমি কি আমাকে একটু হেল্প করবা অল্প খেয়ে, কারণ এখানে অনেক ভাত। তা এখান থেকে আমরা খুব মজা করে খাচ্ছিলাম, অনেক গল্প করলাম। জিও যে এইবার এত সুন্দর করে অনেক অনেক গল্প বললো, এটা আমার কাছে খুব ভালো লাগছে। তো সেই পরীক্ষার কথা বলি, এই পরীক্ষাটাতে যখন রেজাল্ট আউট হয়, মানে কয়েকটা মাস পরে রেজাল্ট আউট হয়, তখন ওই আউট হইলে পরে দেখা যায় যে মেধা, কার মেধা কেমন, পরীক্ষাটাতে পাশের উপরে বা মেধার উপরে, মেধা অনুসারে আসে যে এ কোন কলেজে ভর্তি হতে পারবে কোরিয়ার ভিতরে।
ছিল। এই
ওইখান থেকে লেখা থাকে যে তুমি অমুক কলেজে যাইতে পারবা, তুমি অমুক কলেজে যাইতে পারবা, ভর্তি হতে পারবা, পড়াশোনা করতে পারবা। ভাই আমি পাশ করছি, আমার মাথা এত ভালো, আমি ইচ্ছা করলে ওই কলেজে, এই কলেজে, এই কলেজে যাইতে পারি না। কোরিয়ার এইটাই নিয়ম। ছোটোবেলা থেকে এখন পর্যন্ত কোরিয়াতে আপনি প্রাইমারি স্কুলে তো যদি বাচ্চাকে ভর্তি করান, তো আপনাকে আপনি যে কোনো স্কুলে ভর্তি করাতে পারবেন না, আপনার কাছাকাছি স্কুল থাকবে এবং সরকার থেকে আপনার কাছে চিঠি আসবে যে তোমার পাশে এই স্কুলটা আছে, তুমি এইখানে ভর্তি করাবা।
ধরেন
আমার পাশে পাশাপাশি দুইটা স্কুল আছে, কিন্তু আমার অনেক ইচ্ছা ছিল যে আমার কাছের স্কুলটা দেবো বা আমার এই পাশের স্কুলটাতে দেবো, কিন্তু আপনার মন মতো হবে না। এটা সরকার থেকে আপনার কাছে লেটার আসবে যে আপনি ওই স্কুলে দেবেন, আপনাকে ওই স্কুলে ভর্তি করাতে হবে। এখন পর্যন্ত কিন্তু জিও সেই রকমই আছে যে কোন স্কুলে ভর্তি করাতে হবে সেটা সরকার থেকেই আসে। আগামী বছরে যে জিও কোন স্কুলে যাবে সেটাও সরকার থেকেই নির্ধারণ করবে যে ও কোন স্কুলে যাবে, কতটা দূর হবে বা কী বৃত্তান্ত সেটা সরকার থেকে নির্ধারণ করবে। সরকার সাধারণত নির্ধারণ করে কাছাকাছি স্কুলগুলোতেই দেওয়ার জন্য চেষ্টা করে সব সময়, কিন্তু ভাগ্য একটু অন্যরকম হলে অন্য স্কুলে যাইতে হয়।
আমাদের
বাড়ির আর একটু দূরে আছে আর একটা মিডিল স্কুল। আমি খুব করে প্রার্থনা করতেছিলাম, আপনারা বিশ্বাস করবেন না, যখন জিওর প্রাইমারি স্কুল শেষ হলো তখন আমি খুব করে প্রার্থনা করতেছিলাম যেন আমাদের বাড়ির পাশের স্কুলটাতে ওর ভর্তি হওয়ার চান্স থাকে, ওইভাবে যেন লেটারটা আসে। সত্যি আমি না অনেক অনেক খুশি হয়েছিলাম যখন লেটারটা আসছিল যে আমাদের বাড়ির পাশের স্কুলটাতে ও চান্স পাইছে, ওইখানেও ভর্তি হতে পারবে।
আমি জিওকে
সবসময় বলি যে আমি চাই তুমি কলেজ পর্যন্ত পড়ো, কলেজ পাসটা করো, কিন্তু কোরিয়াতে কলেজ এ পড়াটা অনেক বেশি খরচের ব্যাপার। কিন্তু তারপর আমি বলছি যে তুমি কলেজ পর্যন্ত পড়ো, কারণ আমিও তো কলেজ পাস করছি, ইউনিভার্সিটিতে পড়ছি, bangladesh এর এই এই জায়গাতে পড়ছি, আমি চাই তুমি কিছুটা হলেও পড়াশোনা করো। আর ওকে যদি একটু গাইড দেওয়া হয়, ও কিন্তু পড়াশোনাতে অনেক ভালো, কিন্তু পড়ে না। এখনকার বাচ্চারা পড়ে না। অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে বাচ্চারা বাড়িতে এসে পড়ে কিনা। আরে ভাই পড়ে না, বাড়িতে এসে কিচ্ছু পড়ে না।
আর
যদি বলেন যে পড়ে, হ্যাঁ পড়ে, সোফার থেকে পড়ে, টেবিলের থেকে পড়ে, চেয়ার থেকে পড়ে, ওই কম্পিউটারের সামনে থেকে পড়ে, খাটের থেকে পড়ে, মানে মেঝেতে আশ্রয় পড়ে, এইভাবে পড়ে, এছাড়া পড়ে না, বই পড়ে না, বুঝছেন? আপনারা কখনোই দেখবেন না যে ওকে বই পড়তেছে, মাঝে মধ্যে বই নিয়ে বসে থাকে ওই পর্যন্ত।
কই
কোরিয়ান প্রায় বাচ্চারা বাসায় মাঝে মধ্যে দেখা যায় অনেকেই বই পড়ে, অনেকেই পচার মতো বা জিওর মতো বই পড়ে না। ওরা করে কি, ওই যে কোচিং সেন্টার থেকে পড়ে আসে বা স্কুল থেকে পড়ে আসে, ওই পর্যন্তই শেষ।
আর
যারা আছে যে কোচিং সেন্টার থেকে পড়ে তারপরে বাড়িতে এসেও বই পড়ে, তারা হচ্ছে সবচাইতে ভালো স্টুডেন্ট এবং তারা কোরিয়ার বড় বড় ইউনিভার্সিটি পর্যন্ত যায়। যেমন কোরিয়াতে সবচেয়ে বড় ইউনিভার্সিটি হচ্ছে সিউল ইউনিভার্সিটি। আমার, আমরা তো প্রায় বলি যে সিউল ইউনিভার্সিটিতে যারা পড়ে বা কোরিয়ানরা বলে, তারা হচ্ছে কোরিয়ার সবচাইতে মেধাবী ছাত্রছাত্রী। তো এইরকম হচ্ছে, তারা ওই ইউনিভার্সিটিতে যাবে। আর জিও তো সারাক্ষণ পড়ে না, জিও আমাদের এই পাশে আর একটা ইউনিভার্সিটি আছে মেলাগুলো, হ্যাঁ, ওই এর যে কোনো একটাতে ভর্তি হবে।
অনেক
অনেকে আমাকে বলছিল আপনার স্কুল সম্পর্কে এত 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 কমপ্লেন, কেন তাকে bangladesh এর স্কুলে ভর্তি করান না, কেন কোরিয়াতে রাখছেন, আপনার জন্য bangladesh এর স্কুল যথেষ্ট আপনার বাচ্চার জন্য। ভাই আমি তো কোরিয়ান, আমার হাজব্যান্ড কোরিয়ান, আমার ছেলেটাও কোরিয়ান, আমরা তো কোরিয়াতেই থাকবো তাই না, কোরিয়াতে পড়াশোনা করাবো। অনেকেই বলেছিলেন যে হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই জন্মগতভাবে বাংলাদেশি এবং আমার ছেলেটাকে আমি অনেক bangladesh এর খাবার ইদানিং খাওয়াই, বহু বছর খাওয়াইতে পারি নাই কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম, রান্না বান্না করা বা এই করা এগুলো আমার জন্য খুব বেশি একটা কষ্টের ছিল।
কিন্তু আগে
যখন থেকে আমি ঠিক করছি যে না আমার ছেলেটাকে আমি দেখব, আর জব করব না। তখন আমি একদিন তিন দিনের ভিতরে আমি ডিসিশানটা নিয়ে জবটা ছেড়ে দিয়েছিলাম যে আসলে এইভাবে জবও ছাড়া যায় না কোরিয়ার ভিতরে, এক থেকে তিন দিনের ভিতরে কখনো জব ছাড়া যায় না। নতুন লোকজন আসে, অনেকটা কষ্ট বা সময়টা দিতে হয় কোম্পানিকে। কিন্তু তারপরও আমি এক থেকে তিন দিনের মধ্যে জব ছেড়ে দিয়ে এসে আমি আমার ছেলেকে দেখাশোনা করার জন্য আমি করেছি যে না, আমি আমার ছেলেকে দেখাশোনা করব, আমার ছেলেকে এখন থেকে আমি নিজেই টেক কেয়ার। আর এই যে এখন তো আমি ইদানিং খুব বেশি রান্না বান্না করি, এই রান্না করি ওই রান্না করি।
করব।
আগে আমার এই রান্নার টাইমটাও থাকতো না, ছিল না, এত বিজি একটা লাইফ ছিল। কিন্তু এখন আমার অনেক ভালো লাগে, ঘুমটা অন্তত হয়। রাত্রে ইদানিং ঘুম হয় না, কিন্তু দিনের বেলা আমার প্রচুর পরিমাণে ঘুমাই, প্রচুর পরিমাণে ঘুম আমার চলে আসে, কিন্তু রাত্রে একটা ফোঁটা ঘুম হয় না আমার। খুব এর জন্য খুব বেশি খারাপ লাগে যে হয়তো বা বয়স হয়ে গেছে, বয়স্কদের রাতে ঘুম হয় না। আমি জানি যে আমার অনেক আত্মীয় স্বজনরা যারা বয়স্ক আছেন, আমি তাদের দেখে বুঝতে পারি।
মাঝে
মাঝে মধ্যে তো মনে হয় এই যে যে ঘুমাচ্ছি, ঘুম থেকে আর উঠতে পারবো কিনা। অক্টোপাস কিন্তু আমি অনেকগুলোই খাচ্ছি আর আপনাদেরকে দেখাই দেখাই খাচ্ছি। এই যে সেই স্বাদ, বুঝছেন, আমার কাছে কিন্তু এই অক্টোপাসগুলো সেই মজা লাগে। কেউ খাবেন কিনা আসেন, চলে আসেন। আজকের ভিডিওটা যারা যারা দেখেছেন কোরিয়ান পড়াশোনা সম্পর্কে সবচাইতে ইম্পর্ট্যান্ট একটা ভিডিও ছিল আজকে, যে কোরিয়ান হাই স্কুলের বার্ষিক পরীক্ষা সম্পর্কে, যেটা আমাদের দেশের কলেজে যাওয়ার আগের পরীক্ষা।
বার।
এই ভিডিওটা আমার কাছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট। কার কাছে কেমন আমি জানি না, কিন্তু আমার কাছে আর কিছু না, কোরিয়ানদের পরীক্ষা সম্পর্কে তো জানতে পারলাম, এইরকম ধারণাটাও হয়। Thank you so much.